আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত সহকারী শিক্ষক নিয়োগের যে পরীক্ষাটা হলো তার পূর্ণাঙ্গ সমাধানটা দেখব। তো আপনারা আমার সাথে একটু মিলিয়ে দেখতে পারেন কার কতগুলোর মতো MCQ হয়েছে। ভিডিওতে কোনো ব্যাখ্যা দেওয়া হবে না, আমি শুধু কুইক অ্যান্সারগুলো বলার চেষ্টা করব, আপনারা আমার সাথে একটু মিলিয়ে দেখবেন। তো পরীক্ষার তারিখ হচ্ছে 9/1/2026, পরীক্ষার সময় হচ্ছে 1.5 ঘন্টা এবং পূর্ণমান হচ্ছে 90। 1 নম্বর প্রশ্ন, নিচের কোন সংখ্যাটি সবচেয়ে বড়? √0.3। 2 নম্বর প্রশ্ন, বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টি? 8টি। সাবান ও আনারস শব্দ দুটি কোন ভাষা থেকে আগত? পর্তুগিজ। কুল কাঠের আগুন এর প্রকৃত অর্থ কী? তীব্র জ্বালা। 5 নম্বর প্রশ্ন, Find out the correct sentence. এটার অ্যান্সার হচ্ছে খ, Knowing little algebra I found it difficult to solve the problem. 6 নম্বর প্রশ্ন, Bank close at 4 PM dash, make a tag question. তার মানে এটাকে ট্যাগ কোশ্চেন করতে বলছে, এটার অ্যান্সার হবে don't they. 7 নম্বর প্রশ্ন, বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় কোনটি? এটা হচ্ছে নালন্দা। 8 নম্বর প্রশ্ন, f of x equal x cube minus 2x plus 10 হলে এফ অফ জিরো এর মান কত? তার মানে যেখানে এক্স আছে সেখানে জিরো বসিয়ে ক্যালকুলেশন যদি আমরা করি, এটার অ্যান্সার হবে 10। 9 নম্বর প্রশ্ন, বিশেষণের সাথে বিশেষ্যের যে সমাস হয় তার নাম কি? কর্মধারয় সমাস। 10 নম্বর প্রশ্ন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের নিয়োগকারী কর্তৃপক্ষকে? মহাপরিচালক, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। সমার্থক শব্দগুচ্ছ শনাক্ত করুন। এটার অ্যান্সার হচ্ছে খ, শৈবলিনী, তরঙ্গিনী, সরিং। 12 নম্বর প্রশ্ন, UNFCCC এর পূর্ণরূপ কি? এটার অ্যান্সার হচ্ছে C, United Nations Framework Convention on Climate Change. 13 নম্বর প্রশ্ন, Fill in the blank with right option. I am looking forward dash to. আমরা জানি লুকিং ফরওয়ার্ডের সাথে ভার্বের সাথে আইএনজি হয়, টু প্লাস ভার্বের সাথে আইএনজি হবে, তার মানে টু সিইং একটা অপশনই আছে এখানে, তো এটার অ্যান্সার হচ্ছে এ। 14 নম্বর প্রশ্ন, 1 থেকে যদি এটা বিয়োগ করি, এটার অ্যান্সার হবে ক, 0.9001। 15 নম্বর প্রশ্ন, বাগধারা যুগলের মধ্যে কোন জোড়া সর্বাধিক সমার্থক? এটার অ্যান্সার হচ্ছে খ, বক ধার্মিক আর বিড়াল তপস্বী। 16 নম্বর প্রশ্ন, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, এই পংক্তিটির রচয়িতাকে? চণ্ডীদাস। এরপরে আমরা 17 থেকে দেখব।
17 নম্বর প্রশ্ন, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে, এখানে পাঠে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এটা হচ্ছে অধিকরণে সপ্তমী। বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন কোনটি? ডক্টর কুদরতি খুদা কমিশন। 19 নম্বর প্রশ্ন, কোন বানানটি শুদ্ধ? এটার অ্যান্সার নিরীক্ষণ। 20 নম্বর প্রশ্ন, সহপাঠীর অনুভূতি বুঝতে পারা কোন ধরনের লক্ষণ? আবেগগত। 21 নম্বর প্রশ্ন, অরণ্যে রোদন বাগধারার ইংরেজি অনুবাদ করুন। এটার অ্যান্সার হচ্ছে সি, গ নাম্বার। 22 নম্বর প্রশ্ন, to beat about the bush, এটার মানে হচ্ছে টু ডিলেই the matter. 23 নম্বর প্রশ্ন, which period is known as the golden age of English literature? এটার অ্যান্সার হচ্ছে সি। 24 নম্বর প্রশ্ন, বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? 9 গুণ। রবীন্দ্রনাথ ঠাকুরের তোতা কাহিনী গল্পের তোতা কিসের প্রতীক? শিশুর। উল্লাসের সন্ধি বিচ্ছেদ কোনটা? উত যোগ লাস, ঘ নাম্বার। 27 নম্বর প্রশ্ন, which one is wrong spelling? Prosperity. আমরা জানি প্রসপার বানান হচ্ছে PROSPER, এখানে এ আছে, তার মানে এটা হচ্ছে ভুল। বাক্যের ক্ষুদ্রতম একক হচ্ছে শব্দ। এরপরে 29 নম্বর প্রশ্ন, who wrote the novel The God of Small Things? এটার অ্যান্সার হচ্ছে অরুন্ধতী রয়। 30 নম্বর প্রশ্ন, 30-এর অ্যান্সার হচ্ছে অসঙ্গতি। 31 নম্বর প্রশ্ন, গসাগু নির্ণয় করুন। এটার গসাগু নির্ণয় করতে হবে। আমরা জানি লসাগু হচ্ছে কমন আনকমন সব নিতে হয়, গসাগু হচ্ছে শুধু কমন, তার মানে এগুলোকে ক্যালকুলেশন করলে অ্যান্সার হবে 2a - 1। 32-এর অ্যান্সার হচ্ছে 6 ফুট। 33 নম্বর প্রশ্ন, জ্যোৎস্না কোন শ্রেণীর শব্দ? অর্ধতৎসম। 34 নম্বর প্রশ্ন, বিশ্ব মানবাধিকার দিবস কবে? 10 December. Salt of life stands for, এটার অ্যান্সার হচ্ছে সি, ভ্যালুয়েবল থিংস। 36 নম্বর প্রশ্ন, কোনো ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত? 360 ডিগ্রি। 37 নম্বর প্রশ্ন, Ayesha is a good girl, বাক্যে গার্ল শব্দটি হচ্ছে এটা কমন নাউন। 38 নম্বর প্রশ্ন, to err is human, forgive divine is a line of a poem by Pope. 39 নম্বর প্রশ্ন, এটার অ্যান্সার হচ্ছে অপরাহ্ন। এরপরে 40 নম্বর প্রশ্ন, অ্যারেঞ্জ শব্দটির বর্ণগুলো কত প্রকারে সাজানো যায় যাতে আর দুইটি পাশাপাশি থাকবে না? 900। 41 নম্বর প্রশ্ন, A square B cube by C square D কে এত দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে? তাহলে এটা উল্টিয়ে যাবে, এরপরে ক্যালকুলেশন করলে গুণ দিয়ে উল্টানোর পরে ক্যালকুলেশন করলে কিন্তু অ্যান্সার হয় ঘ, BD square by AC.
তো এরপরে আমরা 42 থেকে দেখব, বাংলায় অনুবাদ করতে বলছে I am sick of him, এর মানে হচ্ছে তাকে আমার অসহ্য লাগে। এখানে বানানটা অসহ্য বানানটা একটু ভুল আছে, এখানে অসহ্য হবে। 43 নম্বর প্রশ্ন, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবার চাই, পংক্তিটির কার রচনা? এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। 44 নম্বর প্রশ্ন, 2025 সালে নোবেল শান্তি পুরস্কার বিজয়ী হলেন, এটার অ্যান্সার হচ্ছে গ। এরপরে 45 নম্বর প্রশ্ন, দীনবন্ধু মিত্রের প্রহসন কোনটি? বিয়ে পাগলা বুড়ো। 46 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন সালে স্বীকৃত হয়? 1999। বাতাসের কোন উপাদান মাটির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে? নাইট্রোজেন। এরপর এটাকে এর সাথে কত যোগ করলে যোগফল 1 হবে? তাহলে এটাকে সরল করে তার সাথে যদি 1 যোগ করি অ্যান্সার হবে 1/2। প্রত্যেক ভাষার তিনটি মৌলিক অংশ হলো ধ্বনি, শব্দ, বাক্য। 50 নম্বর প্রশ্ন, স্যান্ট্যাক্স মিন্স, এটার মানে হচ্ছে সেন্টেন্স বিল্ডিং। 51 নম্বর প্রশ্ন, আমি সেইড, এখানে একটু ভুল আছে, এখানে আমিন হওয়ার কথা, Amin said I shall go to school, change the sentence to indirect speech. Direct আছে, ইনডিরেক্ট করতে বলছে, অ্যান্সার হবে Amin said that he would go to school. এরপর 52 থেকে আমরা দেখব out and out means thoroughly, এটার অ্যান্সার হচ্ছে এ। 53 নম্বর প্রশ্ন, 30 টাকা 75 টাকার শতকরা কত? 40%। 54-র অ্যান্সার হচ্ছে 25%। বড় প্রশ্ন, তাই এটা আমরা স্কিপ করলাম, শুধু অ্যান্সারটা বললাম। এরপরে 55 নম্বর প্রশ্ন, একজন বাংলাভাষী শিশুর প্রাথমিক শিক্ষার প্রথম ধাপ কি? বাংলা ও গণিতের সাক্ষরতা। 56 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে 3:1। নিচের কোনটি সামঞ্জস্যপূর্ণ নয়? এটার অ্যান্সার হচ্ছে উইকিপিডিয়া। বাকিগুলো হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম, উইকিপিডিয়া সামাজিক যোগাযোগ মাধ্যম না। এরপরে 58 নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কোন ছন্দে লিখিত? এটার অ্যান্সার হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দ। প্রফেশন অফ টিচিং, এটার অ্যান্সার হচ্ছে ডি। 60 নম্বর প্রশ্ন, এটার অ্যান্সার হচ্ছে লাভ বা ক্ষতি কিছুই হবে না। এরপরে আমরা 61 থেকে দেখব the correct passive form of you must shut this doors, এটার অ্যান্সার হচ্ছে A, this doors must be shut. 62 নম্বর প্রশ্ন, never tell a lie, what is the passive form? এটার প্যাসিভ ফর্ম হচ্ছে let a lie never be told.
63 নম্বর প্রশ্ন, Which sentence is correct? All of them, সবগুলাই কারেক্ট এখানে। 64 নম্বর প্রশ্ন, নিচের কোন রেখাটি বাংলাদেশের মধ্য দিয়ে গিয়েছে? কর্কট ক্রান্তি রেখা। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতিকে? হামিদুর রহমান। 66 নম্বর প্রশ্ন, নবায়নযোগ্য জ্বালানি কোনটি? এটা হচ্ছে প্রাকৃতিক গ্যাস। 0.004 whole square, এটার অ্যান্সার হচ্ছে ঘ। শিক্ষাদানের প্রথম ধাপ কোনটি? পাঠ পরিকল্পনা। অধ্যয়ন শব্দের বিশেষণ কি? অধীত। এরপরে 70 নম্বর প্রশ্ন, কোন শব্দে সম্যক অর্থে পরা উপসর্গটি ব্যবহৃত হয়েছে? পরামর্শ। বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন কোন সালে পাশ করা হয়? 1990। কোন পদটি সাংবিধানিক পদ নয়? চেয়ারম্যান, জাতীয় মানবাধিকার কমিশন। 73 থেকে আমরা দেখব Most famous poet English literature is, এটার অ্যান্সার হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। 74 নম্বর প্রশ্ন, Neither the moon nor the stars were visible last night, এখানে হবে ওয়ার। 75 নম্বর প্রশ্ন, The writer was popular with young readers, 75-এর answer with. 76 নম্বর প্রশ্ন, শিশুর কোন আচরণটি সামাজিক বিকাশের উদাহরণ? বন্ধুদের সাথে খেলাধুলা। 77 নম্বর প্রশ্ন, বাংলাদেশ ক্রিকেট দল কোন সালে টেস্ট ক্রিকেটের মর্যাদা লাভ করে? এটা হচ্ছে 2000 সাল। 78 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে সকল শিশুর জন্য অবৈতনিক ও বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা নিশ্চিত করা উল্লেখ করা হয়েছে? 17তম অনুচ্ছেদ। 79 নম্বর প্রশ্ন, 0 0 1 2 3 ও 4 দ্বারা গঠিত 5 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল কত হবে? 53,444। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বাস্তব অভিজ্ঞতার মধ্য দিয়ে যে অভিজ্ঞতা অর্জন করে তা হল আনুষ্ঠানিক শিক্ষা, অনানুষ্ঠানিক শিক্ষা। 81 নম্বর প্রশ্ন, হু, which, what আর এগুলো হচ্ছে রিলেটিভ প্রোনাউন। এরপর আমরা 82 থেকে দেখব। 82 নম্বর প্রশ্ন, একটি বর্গাকার জমির দৈর্ঘ্য 20 মিটার এবং প্রস্থ 10 মিটার কমালে ক্ষেত্রফল কতটুকু হ্রাস বা বৃদ্ধি পাবে? এটার অ্যান্সার হচ্ছে 8% বৃদ্ধি। কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম? 11/14। এরপরে 84 এর অ্যান্সার হচ্ছে IMF। 85 নম্বর প্রশ্ন, লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? এটা হচ্ছে কবিরাজ। 86 নম্বর প্রশ্ন, Find the appropriate meaning synonym of truce, এটার অ্যান্সার হচ্ছে গ, সিজ ফায়ার।
87 নম্বর প্রশ্ন, Identify the imperative sentence. আমরা জানি মূল ভার্ব দিয়ে যে সেন্টেন্সগুলো শুরু হয় সেগুলো ইম্পারেটিভ সেন্টেন্স। একটা মাত্র সেন্টেন্স আছে, স্ট্যান্ড আপ। বিজ্ঞান শব্দের যুক্ত বর্ণের সঠিক রূপ কোনটি? এটার অ্যান্সার হচ্ছে ক, বর্গীয় জ যোগ ইয়। 89 নম্বর প্রশ্ন, দুইটি সংখ্যার লসাগু 36 এবং গসাগু 6, একটি সংখ্যা 12 হলে অপরটি কত? এটার অ্যান্সার হচ্ছে 18। পরের প্রশ্ন, A minus B plus B into A minus B by A minus B equal কত? এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, অ্যান্সার হবে A one plus B. তো এই ছিল আজকে অনুষ্ঠিত প্রাইমারি শিক্ষা অধিদপ্তরের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার পূর্ণাঙ্গ সমাধান। আপনাদের পরীক্ষা ওভারঅল কেমন হলো, কার কতগুলোর মতো MCQ হলো, আপনারা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। এবং কোনো প্রশ্নের উত্তর যদি ভুল থাকে, কোনো কনফিউজিং যদি মনে হয়, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।